আজকের এই পর্বে তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, তোমাদের গণিত বইয়ের, অর্থাৎ তোমরা যারা বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে নতুন বইটা হাতে পাইছো, তো তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা অনুশীলনী একের পর্ব নাম্বার হচ্ছে ছয়। তো এই পর্ব নাম্বার ছয়ে আমরা আট নাম্বারে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, এখানে চারটা অঙ্ক আছে, সুন্দরভাবে আজকে আমি সমাধান করে দিব। তো এখন বিষয়টা হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ মানে কি, যেটাকে আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করি। যেমন এভাবে zero point five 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 এভাবে চলতেই থাকবে, ফাইভ ফাইভ বারবার চলতেই থাকবে। এটাকে আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারি জিরো পয়েন্ট, যেহেতু ফাইভ বারবার আসছে সেই জন্য ফাইভের উপরে আমরা একটা পৌনঃপুনিক দিয়ে দিব। তো ফাইভের উপরে পৌনঃপুনিক কতটার মানে কি, ফাইভ বারবার আছে। তো এটাই বলছে যে এখানে যে ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশগুলোকে আমাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমি এক এক করে এখন তোমাদেরকে সেগুলো প্রকাশ করে দেখাবো। তো প্রথম আমরা ক নাম্বার থেকে শুরু করি সমাধান। ক নাম্বারের মধ্যে প্রথম আছে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই সিক্স। এই ওয়ান বাই ওয়ান বাই সিক্সকে আমাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হলে আমাদের কি করতে হবে, এটাকে ভাগ করতে হবে। উপরে যে ওয়ান আছে এটাকে বলা হয় লব, আর নিচে যে হর আছে এটাকে এটাকে বলা হয় হর বলা হয়। তো উপরেরটা হচ্ছে ভাজ্য, নিচেরটা হচ্ছে ভাজক। আমরা জানি ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করতে হয়। তো দেখো আমরা কিভাবে করতে পারি। এখানে এখানে ওয়ানকে আমরা ওয়ানকে কত দ্বারা ভাগ করব, সিক্স দ্বারা ভাগ করব। কত দ্বারা? সিক্স দ্বারা ভাগ করব। তো একের মধ্যে ছয় কয়বার যায়, তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে করো দেখবা জিরো পয়েন্ট আসবে, তাহলে জিরো বার যায়। যেহেতু জিরো বার যায় সেই জন্য জিরো দিয়ে বিয়োগ করতে হবে। তো এক থেকে জিরো গেলে কত, এক। এখন আমাদের আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তো আমাদের এখন কি করতে হবে, আর কি এখানে কি কোনো সংখ্যা আছে যে নিচে নামাতে পারবো? নাই। এখন যেহেতু আমাদের ভাগশেষ ওয়ান আসছে, যতক্ষণ পর্যন্ত ভাগশেষ জিরো না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ করে যেতে হবে। তো দেখি আমাদের এখানে আমরা একটা কি লাগাবো, একটা শূন্য লাগাবো। যখন আমরা শূন্য লাগাবো তখন আমাদের কি দিতে হবে, এখানে একটা দশমিক দিতে হবে। তাহলে সংখ্যাটা কত দাঁড়ালো, দশ। দশের মধ্যে ছয় কয়বার যায়, দশের মধ্যে ছয় কয়বার যায়, একবার যায়। ছয় একে ছয়। তো আমরা ছয় দ্বারা বিয়োগ করব। তাহলে দশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে কত হয়? ছয় থেকে দশ বিয়োগ করে আসবে চার আসবে। আবারও কিন্তু বাকশেষ আসলো, এই জন্য এটা আমরা আবার লাগাবো শূন্য। এই জন্য কি আবার দশমিক দিতে হবে? না, একবারে দশমিক। এখন চল্লিশের মধ্যে ছয় কয়বার যায়? তো ছয় ছয় ছয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাতবার যায় না, ছয়বার যাবে। ছয় সাতা কত? বিয়াল্লিশ, না ছয় ছয় ছত্রিশ, ছয়বার যায়, সেই জন্য ছত্রিশ দিয়ে বিয়োগ করতে হবে। ছয় ছয় কত হয়? ছত্রিশ। এখন যদি আমরা চল্লিশ থেকে যদি আমরা ছত্রিশ বাদ দিই তাহলে আবার ফোর আসবে, তাহলে আবার শূন্য দিব, আবার কয়বার যায়? ছয়, চল্লিশের মধ্যে ছয়বার যায়, তো ছয় ছয় কত? ছত্রিশ, ছত্রিশ বসায় যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? চার হবে। তো দেখা যাচ্ছে প্রথম যখন আমরা বিয়োগ করছি চার আসলো, আবার যখন বিয়োগ করছি চার আসলো, এখন আবার বিয়োগ করছি চার আসলো। তাহলে বিষয়টা কি বুঝতে পারছো? আবার যদি আমরা শূন্য লাগাই তাহলে কত হয়? ছয় বার যায়, ছয় ছয় কত? ছত্রিশ হয়। তো চল্লিশ থেকে যদি আমরা ছত্রিশ বিয়োগ করি তাহলে কত হয়? চার হয়। তাহলে তুমি যতক্ষণ পর্যন্ত তুমি এইটাকে ভাগ করবা প্রতিবারই কিন্তু দেখো ভাগশেষ কত আসবে? চার চার আসবে, আর ভাগফল কত আসবে? সিক্স সিক্স সিক্স, মানে এভাবে বারবার শুধু সিক্স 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 আসবে, বুঝতে পারছো? তো সেই জন্য আমাদের আর করার দরকার নাই, যেহেতু আমাদের বারবার একই সংখ্যা আসতেছে সেই জন্য আমরা লিখবো অতএব one by six, one by six equal to আমরা কত পেলাম? Zero point one six six dot dot, মানে চলতেই আছে। এখন এইটাকে আমরা দশমিকে প্রকাশ করছি, আমাকে বলছে আবৃত্ত দশমিকে প্রকাশ করতে হবে, অর্থাৎ পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে হবে। সেই জন্য আমাদের জিরো পয়েন্টের জায়গায় জিরো পয়েন্ট রেখে দিলাম, ওয়ান জায়গায় ওয়ান রেখে দিলাম। কোন অঙ্কটা বারবার আসলো? সিক্স, সেই জন্য আমরা কি করব? সিক্স লিখে আমরা সিক্স এর উপরটা কি দিয়ে দিব? একটা পৌনঃপুনিক দিয়ে দিব। তাহলে সিক্স এর উপর পৌনঃপুনিক মানে সিক্স বারবার আসে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের কিন্তু বলছিল যে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, আমরা কিন্তু আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করছি, অর্থাৎ পৌনঃপুনিক আকারে প্রকাশ করলাম। তো আশা করি এখানের প্রথম প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারপর একটা দেখি, এইটা যদি তোমরা বুঝো তাহলে আশা করি বাকিগুলো তোমাদের কাছে সহজ লাগবে। দুই নাম্বার, খ নাম্বারটা, তো খ নাম্বারটা হচ্ছে এখানে সেভেন বাই ইলেভেন মানে এগারো, মানে সাতকে এগারো দ্বারা ভাগ করতে হবে। উপরেরটা হচ্ছে ভাজ্য, তাহলে ভাজ্য হচ্ছে সাত আর ভাজক কত? এগারো। তাহলে সাতের মধ্যে এগারো কয়বার যায়? আমরা জানি সাতকে এগারো দ্বারা ভাগ করা যায় না, মানে শূন্যবার যায়, ভাগ করা যায় না মানে শূন্যবার যায়। তুমি যদি আবার ক্যালকুলেটর দিয়ে যদি সাতকে এগারো দ্বারা ভাগ করো দেখবে শূন্য আসবে, তাহলে শূন্য দশমিক আসবে। কত আসবে? শূন্য দশমিক আসবে। তো যেহেতু শূন্যবার গেছে সেই জন্য শূন্য দ্বারা কি করতে হবে? বিয়োগ করতে হবে। সাত থেকে শূন্য গেলে কত হবে? সাত। এখন আমাকে একটা কি লাগাতে হবে? শূন্য লাগাতে হবে।
যখন আমরা শূন্য লাগাবো তখন আমরা কি দিব, একটা দশমিক দিব। তো দশমিক দিলাম। এখন সত্তরের মধ্যে এগারো কয়বার যায়? আমরা যদি এগারোকে এগারো ছয় এগারো কত ছেষট্টি, যদি বলি সাত এগারো তাহলে সাতাত্তর হয়, তাহলে এখানে সাতাত্তর কিন্তু নাই, সেই জন্য সাতবার যাবে না, কয়বার যাবে? ছয়বার যাবে। কয়বার? ছয়বার। ছয় এগারো কত ছেষট্টি। এখন সত্তর থেকে যদি আমরা ছেষট্টি বিয়োগ করি কত পাবো? চার পাবো। কত পাবো? চার। এখন আবার বাকশেষ আসলো, সেই জন্য আমাকে এটা কি লাগাতে হবে? শূন্য লাগাতে হবে। তো চল্লিশের মধ্যে এগারো কয়বার যায়? তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো কত চুয়াল্লিশ। তো চারবার জানা, তিনবার যায়, তিন এগারো তেত্রিশ। এখন চল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে কত আসবে? সাত আসবে। আবারও বাকশেষ আসলো, এই জন্য আমরা আবার শূন্য লাগাবো। তো সত্তরের মধ্যে এগারো কয়বার যায়? ছয়বার যায়। ছয় এগারো কত? ছেষট্টি। তো বিয়োগ যদি করি সত্তর থেকে ছেষট্টি গেলে কত হবে? ফোর হবে। আবারও ফোর আসলো, আমরা কি লাগাবো? শূন্য লাগাবো। দেখো আগে কিন্তু এখানে সত্তর ছিল, তারপর কত? চল্লিশ, আবার সত্তর, আবার চল্লিশ, দেখছো? তাহলে চল্লিশের মধ্যে আবার এগারো কয়বার যায়? তিনবার যায়। কয়বার যায়? তিনবার। তো তিনবার দ্বারা তিন তিন এগারো কত হয়? তেত্রিশ হয়। এখন তেত্রিশ যদি আমরা বিয়োগ করি তাহলে কত আসবে? চল্লিশ থেকে তেত্রিশ গেলে আর সেভেন আসবে। আবার যদি শূন্য লাগাই তাহলে দেখা যাচ্ছে কি আবার ছয়বার যাবে, মানে বারবার কি আসবে? Six three six three six three, বারবারই দেখবা এটাই আসবে। তো যেহেতু বারবার সিক্স থ্রি সিক্স থ্রি আসে, আমরা আর ভাগ করার দরকার নাই, মানে বারবারই কিন্তু দেখবা সিক্স থ্রি সিক্স থ্রি আসবে। তো সেই জন্য আমরা লিখতে পারি অতএব সেভেন বাই এগারো সমান, তো এখানে আমরা পাইছি কত এটাকে zero point six three six three dot dot dot, মানে এভাবে চলতেই থাকবে, six three six three six three এভাবে চলতেই থাকবে। তো এখন চলো এটাকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। জিরো পয়েন্ট, যেহেতু সিক্স থ্রি বারবার আসতেছে সেই জন্য আমরা একবার লিখবো শুধু সিক্স থ্রি, এবং সিক্সের উপর একটা পৌনক পৌনঃপুনিক দিব, আবার থ্রির উপর একটা পৌনঃপুনিক দিব। মনে রাখবা যেই অঙ্কটা বারবার রিপিট হবে, মানে বারবার আসবে, ওইটার উপরে কিন্তু পৌনঃপুনিক দিতে হবে। যেমন সিক্স যেহেতু বারবার আসতেছে, সিক্স থ্রি সিক্স থ্রি যেহেতু বারবার আসতেছে, এই জন্য সিক্স থ্রির উপরে কিন্তু পৌনঃপুনিক দিতে হবে। তুমি যদি শুধু তিনের উপরে দিয়ে দাও তাহলে কিন্তু হবে না, দুইটার উপরে দিতে হবে, কারণ এই দুইটা অঙ্কই কিন্তু বারবার বারবার আসতেছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এইটাও আমাদের সমাধান গেল। আমরা নেক্সট অঙ্কটা দেখি, তারপরেরটা।
গ নাম্বার, গ নাম্বারটা হচ্ছে তিন সমস্ত নয় ভাগের দুই। তো এখানে আমরা এটাকে আমাদের কি করতে হবে, হ্যাঁ আছে হচ্ছে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমাকে আগে অপ্রকৃত ভগ্নাংশ বানাতে হবে। এবং অপ্রকৃত ভগ্নাংশ আমরা কিভাবে বানাই সেটা হচ্ছে আমাদের এই সমস্ত দ্বারা হরকে গুণ করতে হয়, গুণ করে লবের সাথে যোগ করতে হয়। তাহলে আমরা যদি সমস্ত দ্বারা যদি আমরা হরকে গুণ করি, তিন নং কত হবে সাতাশ, সাতাশের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হবে উনত্রিশ হবে। আর আগে হরের মধ্যে যা ছিল তাই। এখন এইটাকে আমরা চলো ভাগ করি, উপরে আছে কত উনত্রিশ আছে, কত আছে উনত্রিশ, তাহলে আমি লিখলাম উনত্রিশ ভাগ হচ্ছে কত নয়। এখন এই উনত্রিশের মধ্যে নয় কয়বার যায়, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, তাহলে চারবার যাবে না, কয়বার যাবে তিন নং সাতাশ। এখন উনত্রিশ থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে আমরা কত পাবো টু পাবো, কত পাবো টু। এখন মনে রাখবা আর কি এখানে অঙ্ক কি আছে যে নিচে নামাতে পারবো নাই, যেহেতু আমাদের বাকশেষ আসছে সেজন্য বাকশেষের সাথে একটা কি লাগাতে হবে শূন্য, যখনই শূন্য লাগাবা তখন কি দিবা দশমিক দিতে হবে। এখন বিশের মধ্যে নয় কয়বার যায় দুইবার, নয় দুগুণে আঠারো। এখন বিশ থেকে যদি আমরা আঠারো বিয়োগ করি কত পাবো দুই, আবারও বাকশেষ শূন্য লাগাতে হবে, তাহলে আবার বিশ, নয় বিশের মধ্যে কয়বার যায় দুইবার যায়, তো নয় দুগুণে কত আঠারো, বিশ থেকে আঠারো বিয়োগ করলে কত হবে দুই। দেখো বারবার কিন্তু দুই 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 আসতেছে, তো আবার আমাদের শূন্য লাগাতে হবে। বিশের মধ্যে নয় কয়বার যায় দুইবার যায়, তো দুই নয় দুগুণে কত হয় আঠারো হয়, আর বিশ থেকে আঠারো বিয়োগ করলে কত হবে দুই। দেখো আবারও দুই, এখন যদি আমরা আবার শূন্য লাগাই দেখা যাবে যে নয় দুইবার যায়, আবারও দুই আসবে, শূন্য লাগাতে হবে, বিশ হবে, বিশের মধ্যে নয় কয়বার যায় দুইবার যায়, বারবার কিন্তু দুই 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 আসতেছে, তো আর দেওয়ার দরকার নাই, যেহেতু একই অঙ্ক বারবার আসতেছে সেজন্য আর দিতে হবে না। তাহলে আমরা পেলাম এখানে তিন সমস্ত তিন সমস্ত নয় ভাগের দুই সমান আমরা পেলাম হচ্ছে তিন দশমিক দুই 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 ডট ডট মানে চলতেই থাকবে। এখন চলো এটাকে আমরা পৌনঃপুনিক বানাই। প্রথম তিন দশমিকের জায়গায় তিন দশমিক রাইখা দিব, যেহেতু দুই বারবার রিপিট হচ্ছে আমরা দুইয়ের উপর একটা কি দিয়ে দিব, একটা পৌনঃপুনিক দিয়ে দিব, আর এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি এইটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্বের লাস্টের অঙ্ক এটা হচ্ছে আর ঘ নাম্বারটা তিন সমস্ত পনেরো ভাগের আটকে আমাকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যেহেতু এটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমাকে অপ্রকৃত বানাতে হবে ঘ নাম্বারের মতন। তো হর দ্বারা যদি আমরা সমস্তকে গুণ করি তিন পনেরো কত হয়? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের সাথে যদি আমরা আট যোগ করি তাহলে কত হবে? তিপ্পান্ন হবে। আর নিচে আগে যা হর ছিল তাই। এখন আমাদের এইটাকে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তিপ্পান্নকে কত দ্বারা ভাগ করতে হবে? পনেরো দ্বারা ভাগ করতে হবে। তো পনেরো তিপ্পান্নর মধ্যে কয়বার যায়? তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, তাহলে চারবার যায় না, কয়বার যাবে? তিনবার। তিন পনেরো কত হয়? পঁয়তাল্লিশ। তিন পনেরো পঁয়তাল্লিশ। এখন তিপ্পান্ন থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে কত হবে? তিপ্পান্ন থেকে যে আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করি কত আসবে? আট। তো যেহেতু বাকশেষ আসলো, এই বাকশেষের সাথে আমাদের একটা শূন্য লাগাতে হবে। যখন শূন্য লাগাবো তখন কি দিবা? দশমিক দিতে হবে। এখন আশি হইলো, আশির মধ্যে পনেরো কয়বার যায়? তো এটা মুখে বলা যায় যে চার পনেরো হচ্ছে ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচবার যাবে। পাঁচ পনেরো পঁচাত্তর। তো পঁচাত্তর বসায় কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন আশির থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ দিই তাহলে কত পাবো? পাঁচ পাবো। এখন আবার শূন্য লাগাতে হবে পঞ্চাশ। পঞ্চাশের মধ্যে পনেরো কয়বার যায়? তিনবার যায়। তাহলে তিন পনেরো কত হয়? পঁয়তাল্লিশ। দিলাম পঁয়তাল্লিশ। যদি বিয়োগ করে কত আসবে? পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ গেলে পাঁচ আসবে। আবার শূন্য লাগাতে হবে পঞ্চাশ। পঞ্চাশের মধ্যে পনেরো কয়বার যায়? তিনবার যায়। তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। তো এভাবে কিন্তু বারবার কিন্তু পঞ্চাশই হবে। পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ গেলে কত? পাঁচ। আবার শূন্য লাগাও, তাহলে আবার কিন্তু পঞ্চাশ। পঞ্চাশের মধ্যে পনেরো কয়বার যায়? তিনবার যায়। দেখো বারবার কিন্তু তিন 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 আসতেছে। তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। বিয়োগ করলে কত হবে? পাঁচ। তো আর ভাগ করার দরকার নাই, যতবারই তুমি ভাগ করবা দেখবা যে শুধু তিন তিন আসবে। তাহলে আমরা লিখতে পারি অতএব তিন সমস্ত পনেরো ভাগের আট সমান তিন দশমিক five three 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 dot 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 সমান তিন দশমিক পাঁচের জায়গায় তিন দশমিক পাঁচ রাইখে দিলাম। এখন কি পাঁচের উপরে কি পৌনঃপুনিক দিব? না, কারণ পাঁচ কিন্তু বারবার পুনরায় আসে নাই। পুনরায় কোনটা আসলো? থ্রি। তাহলে আমরা থ্রির উপরে একটা পৌনঃপুনিক দিব এইভাবে। আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে কিভাবে ভগ্নাংশগুলোকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হয় এই ক্লাসটি তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী পর্বে আমরা পরবর্তী পর্বে তোমাদের বইয়ের তারপরে আছে হচ্ছে নয় নাম্বার সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, অর্থাৎ এইভাবে পৌনঃপুনিক এইভাবে পৌনঃপুনিক থাকবে, আমাকে এইরকম বানাতে হবে। ওই ক্লাসটা আমরা নেক্সট পর্বে সমাধান করব। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।